বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা সবাই পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। মালামাল গাড়ির তোলা হচ্ছে। যাই হোক, এখানে এসে একটু প্যারা হয়ে গেছে। প্যারা হচ্ছে, আমরা যে নৌকাটা ঠিক করছি সেই নৌকাটা অনেক ছোট হয়ে গেছে। আমাদের সাথে গাদ্দারি করার কারণে আমরা নৌকায় ওটা লেট করতেছি।
নৌকার জন্য প্রায় আমাদের এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো লেট হয়ে গেল। তারপর যাই হোক, আমরা আবার ওই নৌকায় উঠে উঠে রওনা দিচ্ছি আর কি। সবাই নৌকায় উঠেছে প্রায় শেষের দিকে, আমি লাস্টে উঠলাম, বা আর দুই একজন আছে যে এখন উঠে। বিসমিল্লাহ করে রওনা দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, দেখবেন যাই আমরা যেন ভালো হলে ঘুরে আসতে পারি। ছোটো ভাই সাগর খুব দুষ্টুমি করতেছে, তাই একটু মজা নেওয়া হচ্ছে। যাই হোক, নৌকা আমরা ছেড়ে দিছি, আমরা বিসমিল্লাহ করে রওনা দিছি ইনশাল্লাহ। তো এখন আমরা মেইন সমস্যা হচ্ছে আমাদের এই নৌকাটার সই ছোটো, এই জন্য আমরা নৌকার সাথে মেলাক্ষণ বজকট হয়ে গেল আর কি। যাই হোক, এখন আমাদের সবাই এর নাম লিটন, এটা যাই হোক ছোটো ভাই আলামিন, অনেকেই আছে। যাই হোক, আমরা মোট তেইশ জন, নাম সবার ওই রকম বলা ঠিক হচ্ছে না, একজন এক জায়গায় আছে, জিজ্ঞেস করা যাচ্ছে না। সাথে হাজি সাহেবের বিটি জামাই ছিল। এটা আমাদের ছোট ভাই সাদ্দাম টেলিকম, এবং উনি হচ্ছে মেইন বাবুর্চি, ইনি হচ্ছে সাব বাবুর্চি আব্দুল আলিম, সেই সেই বিনোদন দেয়। আবার আমাদের পিকনিকের খাবার দাবারের শেষে পানি এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাও আছে, সেজন্য আমরা আইস নিয়ে আসছি, রাখতেছি যাতে ঠান্ডা থাকে। যাই হোক, এখন আমাদের যাত্রা অনেক দূর যাওয়ার পরে সবাই একটু পরে আবার আমরা এখন সবাই হালকা নাস্তা খাবো। কিছু সময়ের মধ্যে নাস্তা রেডি করব, এটা শেষ করে নাস্তা শুরু করতে হবে আমাদের। এই যে নাস্তা বাড়া আসছে, যাই হোক সকালের নাস্তা ভাজি এবং পরোটা করে দুটো পরোটা। আবার বৃষ্টি চলে আসলো এর মাঝে। যাই হোক, বৃষ্টি আসলো, কিছু করার নাই, সবাই অমনি মানে একদিনে আর কি বৃষ্টি ভিজলেও তো কিছু হবে না, হালকা বৃষ্টি হালকা ভেজা, আবার রোদ ফর্সা এরকম। যাই হোক, সবাই ভাজি টাজি বা সবজি দিয়ে রুটি পরোটা সেইভাবে সকালের নাস্তাটা শেষ করতেছি আমরা। সকালের খাওয়াটাও অনেক সুন্দর হয়েছে, সবারই মন মতো হয়েছে। এটা হচ্ছে আমার কাকা ইয়ে খুব খুবই খেতে পারে এবং ওনার খুব খিদে লেগে গেছিলো, বারে বারে নাস্তার কথা বলছিল। আর ভিতরের লোক অনেক খাইতেছে, বারে বারে পরোটা চাচ্ছে, এক্সট্রা পরোটা দাও, এক্সট্রা পরোটা দাও, তাও আমরা দিচ্ছি। আমাদের লোকের বাজেট ছিল ছাব্বিশ জনের, সেখানে হয়ে গেছিলো তেইশ জন। কিছু নাস্তা এক্সেস ছিল, এই জন্যে মনে করেন যে এক্সেস যাওয়া যেত। যাই হোক, এখন আমরা রান্নার জন্য কিছু প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে মাংস কাটা হচ্ছে, মাংস কাটার পরে আরও ধীরে ধীরে এগিয়ে যাবো। যাই হোক, ছোটো ভাই শরীফ হেল্প করতেছে মাংস কাটাতে, আর মাংস কাটতেছে আব্দুল আলিম।
এখন মাংস কাটা পড়ায় শেষের দিকে। এখন আমরা চিন্তা ভাবনা করতেছি এই পাশে আবার পেঁয়াজ রসুন সব ছেলা হচ্ছে এবং কেউ কাঁচামরিচের বোটা ছিলতেছে, কেউ পেঁয়াজ ছিলতেছে, একজন একরকম দায়িত্ব আছে, সবাই মিলেই কাজ করতেছে। আর দ্বিতীয় কথা, এখানে আমার ছোট ভাই আরিফ মাংস ধোয়ার কাজ করতেছে। আর প্রথম কথা হচ্ছে সবাই মিলে যে কাজই করা হোক না কেন সেই কাজে অনেক মজা। যাই হোক, এখন আমরা ডাউল রান্না করব, তার জন্য ও থুকরি ডাউল না, এটা হচ্ছে এখন চুলা জাল মানে ধরতেছে না আর কি, চুলাটা সমস্যা হচ্ছে, চুলা চুলাটা আবার ঠিক করতে হবে। এই চুলা ঠিক করার জন্য অনেক সময় লেগে গেল। তারপরে যাই হোক চুলা ঠিক করা শাহিনিকদের কাজ হলো না, পরে ইয়েকো বসে চুলাটা ঠিক করে দিল। এখনও জ্বলতেছে না, দেখতেছেন এই যে বললাম দেওয়া হচ্ছে, ই করা হচ্ছে, তাও হচ্ছে না। অনেক আমরা খাওয়া দাওয়া করি আধা ঘন্টার মতো, তারপরে না হওয়ার কারণে পরে আবার ভাইস্তে ইয়াকুবকে ডাকা হলো। ইয়াকুব এসে চলে যায়, শাহিন কাজ করতে পারলো না, পরে ভাইস্তে ইয়াকুব এসে চুলাটা জ্বালিয়ে দিল। এই যে সেই লেভেলের এখন আগুন জ্বলতেছে। বাস আমরা সবাই খুব খুশি যে আমাদের চুলা ঠিক হয়ে গেল, না হয়তো চুলা না ঠিক হলে তো আমার রান্নাটাই সমস্যা হয়ে যেত। যাই হোক, এখন আমরা ডাউল রান্না করবো, তার জন্য পানি গরম করতেছি, কারণ তারপরে আবার ডাউলও পানির ভিতর দিয়ে দিচ্ছি, পানি গরম হয়ে গেছে। যাই হোক, আপনাদের এই ডাউলের ভিডিওটা পুরোপুরি দেখাতে পারি নাই, এটা আমাদের স্মরণ ছিল না, মানে মনে ছিল না, কারণ বৃষ্টির কারণে অনেক কিছুই মানে আবল তাবল হয়ে গেছে। যাক, আমরা ডাউলটা সেদ্ধ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। তারপরে এখন মাংস মাখানো হচ্ছে মশলা দিয়ে, সব ধরনের মশলা ভালো করে মিক্সার করে মাংস দেওয়া হচ্ছে। আমাদের মেইন বাবুর্চি হচ্ছে ছোটো ভাই সাদ্দাম হোসেন, খুব সুন্দর পাকাতে পারে। আপনাদের যদি তরকারি দেখে কারোর খেতে ইচ্ছা হয় তাহলে সাদ্দামকে নক করবেন, ও সুন্দর করে রান্না করতে পারে, সেই সুন্দর করে রান্না করতে পারে। তারপরেও আরও যারা আছে অনেকেই শখ করে কাজ করতেছে, পিকনিক বলে কথা। আর অনেকেই ডোকলা আছে, তারা কেউ নৌকার ভিতর লুডো খেলতেছে, আবার কেউ বসে থেকে তার মতো সময় কাটাতেছে। কিন্তু বিষয়টা হচ্ছিলো এটা একটা বনভোজন বা পিকনিক, যে যেটাই বলেন, একজন একরকম বলেন, এটা একটা আনন্দ করার জায়গা বা এখানে গেছি সবাই একসাথে একটা কাজ করব, ঘুরবো ফিরবো, এই দেখবো, বিনোদনের জন্যই গেছি। অনেকে বিনোদন পছন্দ করে না, তাই যার যার মতো শেষে বসে আছে। তবে আমি আপনাদের কাছে আর একটা কথা বলতেছি, সেটা হচ্ছে আমি ভয়েসটা ঠিক মতো দিতে পারতেছি না। আমি ফার্স্ট টাইম মানে ভয়েস আমি ওইরকম দেই না, যেখানেই ভুল হয় বা কথার ভাষা যদি কারোর কাছে খারাপ লাগে কেউ মাইন্ড করবেন না। আর কথা হচ্ছে হলো আমরা এগুলা যদি বেশি বেশি মানে কন্টেন্ট বানাইতাম তাহলে হয়তো বেশ থাকতো বা আমাদের সেটা ভুল খুব একটা হতো না। তারপরেও মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। দেখেন মাংসটা মাখাচ্ছে কিন্তু এই সেই হয়ে গেছে। দেখেন মাংস মানে চুলে তুলে দেওয়াতে বলক চলে আসছে।
এখন আমরা ঢেকে জাল দিচ্ছি, আলু টালু দিয়ে ঢেকে জাল দিচ্ছি। যাই হোক, এখন আমরা দুপুর টাইম হয়ে যাচ্ছে, এই যে মাংস অনেকটাই কষে গেছে, দেখেন কালারটা আসছে কি সেই রকম কালার। যাই হোক, আজকের দিন ছিল শুক্রবার, তাই আমরা শুক্রবারে নামাজ পড়বো। এই যেখানে নামাজ পড়লাম, এখানে একটা মসজিদ আছে, এই মসজিদের নামাজ পড়ে আমরা এই যে বাচ্চা কাচ্চাদের বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি নামাজ শেষ করে। বাস আমরা চলে যাচ্ছি ফরিদপুরের উদ্দেশ্যে, এই ফরিদপুর রাজবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন রাজবাড়ি এখান থেকে নেমে আমরা রাজ কেউ রাজবাড়ি দেখে আসলো বা অনেকে দেখতে যেতে চাচ্ছে। ছোটো ভাই সাগর খুবই দুষ্টুমি করে। সাগরের এই যে মিলন ভাই অনেক মানে সিনিয়র বা এটা ঠান্ডা লোক, খুব ভালো। আমাদের সর্বোচ্চ সিনিয়র হচ্ছে আজিজ ভাই, উনি খুব ভালো মানুষ, উনি সফর করা পছন্দ করে। ওনার মানে এটা সফর করা সবার জন্যই ভালো, সবাই পছন্দ করে। যাই হোক, আমরা কেউ রাজবাড়ি দেখে যাচ্ছি, কেউ বাজারে যাচ্ছে, কেউ রান্নালে ব্যস্ত, কেউ সেলফি ওঠানে ব্যস্ত, সবাই যা যার মতো।
আজিজ ভাই
যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া চলতেছে, পিকনিকের শেষ মুহূর্তে চলে আসছি।
কাকা
এই যে সবাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, আমাদের ভিডিও যার যেখানেই দুষ্টমি বা বেয়াদবি থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
গ্লাসে থুয়ে দাও।
বাট আমরা আবার যদি আল্লাহ বাঁচা রাখে পরে নেক্সট টাইমে আবার যাবো হয়তো বা। তবে আমরা অনেক মজা পাইছি, অনেক ভালো লাগছে। আপনারা যদি কেউ যান নৌকায় ঘুর ঘুরবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আহ ছোটো ভাই সাদ্দাম সেই সেই।
মুন্না ভুইয়া, এই মুন্না ভুইয়া, শেষ দেখা যাচ্ছে না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য ভালোবাসা রইল। এটা আমরা খাওয়া দাওয়া করতেছি, এটাও মানে ফরিদপুরের ভিতরে আর কি, পাশে এক জায়গায় নৌকা ভিড়ে এখানেই খাওয়া দাওয়া শেষ করতেছি।
ও আমার প্লেট না,
এখান থেকে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে গোসল টোসল আছে, সবাই গোসল টোসল শেষ করে ধীরে আস্তে রওনা দিয়ে ভাঙ্গুড়ে দিয়ে আমরা লাহিড়ী মোহনপুর চলে যাব।
দেখি মাথা তোলো ভাই আলামিন, এই ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, সবাই আমরা খুবই খুশি, সবাই খুবই। এই রে ছোটো ভাই আলামিন, এর অনেক বড় হাড্ডি, আয় সেই কি করে নিল, সেই খুশি।
শাহিন ও নেই, ঠিক আছে।
এর বাবুর্চির সাপ বাবুর্চি, এটা হলো সেকেন্ড বাবুর্চি। আর এটা।